গতকাল মথার স্ট্রাইকেই কমলপুরের শান্তির বাজারে যে ভয়াবহ আক্রমণ, পুলিশের উপর হামলা চালিয়েছে, বিডিওকে আক্রান্ত করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে, সেখানে মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা দোষ চাপিয়ে দিলেন এবার পুলিশের উপর। দেখুন তিনি কি বললেন। আক্রান্ত হলো পুলিশ, আক্রমণ করলো বিডিওর উপর, পুলিশ বিডিও জিবি হাসপাতালে ভর্তি, অথচ বিধায়ক রঞ্জিত দেববর্মা আবার সেই পুলিশের উপরেই দোষ চাপিয়ে দিলেন। কিন্তু কেন? দেখুন।
कॉन्स्पिरेसी किया कौन और आप सब सरकार में है, पुलिस था वहां पे, इसके सामने ये इंसिडेंट हुआ है, तो how do you see the overall thing?
मैं बोलूंगा, पुलिस जो है, मैं पुलिस क्या कर रहा है? जिस टाइम में वहाँ में संघर्ष हुआ, पुलिस क्यों मना नहीं किया? पुलिस क्यों मना नहीं किया वहाँ में? वो उस टाइम तो उनका सामने ही संघर्ष हुआ, कल्चरल स्ट्राइक है ना, वहाँ में तो पुलिस भी पुलिस भी है ना, जो पिकेटिंग के सामने बाजार में तो पुलिस है, तो पुलिस के सामने सब लोगों ने बोला है, पुलिस के सामने ये संघर्ष हुआ। और वहाँ में उन लोग लाठी लेके वहाँ में गया, वही तो वीडियो फुटेज भी है ना, तो उनको चुन चुन के अरेस्ट करो, आज तक क्यों नहीं किया?
স্যার, আপনি কি আপনি কি মনে করেন সে আপনাদের পিকেটিং এর মধ্যে অন্য কোনো দলের লোক ছিল?
অন্য কোনো দলের লোক মানে সেখানে ঢুকে এরকম কাজ করতে পারে, এটা সম্ভব না। সারা ত্রিপুরাতে ওখানে আর যে জায়গাটা বাছাই করে নেওয়া হয়েছে সেটা হলো মিশ্র জনবসতি এলাকা। দেখুন, উনিশশো আশি সনেও এমন একটা মিশ্র জনবসতি এলাকা লেম্বুছড়ায় বেছে নিয়েছিল। গতকালেও সেই মিশ্র জনবসতি এলাকা শান্তিবাজারে এখানে বাছাই করে নেওয়া হয়েছে। আমি যখন সে ঘটনা, অ্যাক্সিডেন্টের ঘটনা দেখার পর আমি বলেছিলাম একটা পূর্ব কোনো পরিকল্পনা ছিল, কারণ দিনের বেলা ঘটনা প্রায় ঘটছে না, যখন গোধূলি হলো, অন্ধকার নেমে আসলো, তখন এই ঘটনাটা ঘটানো হয়েছে। সুতরাং এটা পূর্ব পরিকল্পনা ছাড়া আর এরকম ঘটনাটা ঘটার সম্ভাবনা নাই।
স্যার, কাউকে কি আপনারা ধরেছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত চিহ্নিত করতে পারে না। অন্যান্য তিপ্রাসারও ইনজুর হয়েছে, একজন বুলেট ইনজুর কোলাই হসপিটালে আছে। আমি কথা বলেছি, আমি ডিজি সাহেবকেও বলেছি, অনেক ওনাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। আরও কয়েকজন ইনজুর হয়েছে, আর চারজনের নাম আমার কাছে এসেছে। অনেকে ভয়ে ট্রিটমেন্টে যাচ্ছে না। আজকে তাদেরকে পুলিশ এসকর্ট করে সেখানে পাঠানোর জন্য আমি বলেছি যে তারা ট্রিটমেন্ট হয়ে যাবে। আমার কাছে কিছু ফটো আছে তাদের ইনজুরগুলি, মানে কি অনেকের পেটের মধ্যে একজনের তীর লেগেছে, সেই ছবিটাও আমার কাছে আছে, ওটা আমি আলোচনা করবো। এবং আজকে আমি সেখানে যাওয়ার কথা ছিল, ডিজি সাহেব বললেন সেখানে সিচুয়েশন তো নর্মাল এখনো হয়নি, আপনি দু একদিন হোল্ড করে দেন, আবার সেখানে যাওয়া যাবে। সব অংশের জনগণের সঙ্গে আমি দেখা করবো।
স্যার, বুলেট যে ইনজুরি হয়েছে, এটা কি
এটা কে করছে জানি না, কেন পায়ে দিয়ে। ওনার নাম হচ্ছে অজিত দেববর্মা, উনি কোলাই হাসপাতালে আছে। আজকে অনেক সাংবাদিকরা ওনার ইন্টারভিউ নিয়েছে। আমি ডিজি সাহেবকে জানিয়েছি, ডিজি সাহেব বলছে এটা বুলেট ইনজুর নাও হতে পারে, কিন্তু যিনি ইনজুর্ড হয়েছে উনি বলছে ইয়ে ওটা পাওটা একদিকে লেগে বাইর হয়ে গেছে এবং এখানে অপারেশনের দরকার নেই, কিন্তু ওনার ব্যান্ডেজ বড় একটা ইনজুর হয়েছে।
मैंने सोशल मीडिया से पहले बार देखा जो कमलपुर का शांति बाजार में एक्सीडेंट हुआ। मैंने सुना पाँच बजे के पीछे वहाँ में कुछ लोग वहाँ जाके दुकान बंद करने के लिए किया था, तो बोला है दुकान बंद करो, हमारा स्ट्राइक किया है। तो वो ऐसे बात करने पर पीछे बोला कि हम क्यों दुकान बंद करेगा। तो इसमें में दोनों दोनों साइड में संघर्ष हुआ है यहाँ में, बाद में बहुत बहुत ये हुआ, इंजर्ड हुआ। तो मैं देखा है जो हमें हमारा जो बी डी ओ साहब और इंजीनियर साहब एवं एस डी पी साहब उन्हें इंजर्ड हुआ, उनको जी बी हॉस्पिटल में लेके आया, मैं देखने के लिए आया हूँ यहाँ में। तो ये जो हमारा ऊपर है, हमारे तो नहीं है, मैं काल पीसफुल करने के लिए सबको बोला है। तो लास्ट मूवमेंट में ये प्लानिंग करके ये एक्सीडेंट कर एक्सीडेंट कर किया, ये तो मैं जानते नहीं, लेकिन ये प्री प्लान हो सकता है। ये एक्सीडेंट
কার প্ল্যান থাকতে পারে স্যার?
একটু মাইকটা।
ये এটা কারো পরিকল্পনা থাকতে পারে, কারণ পাঁচটা বাজার পরে অধিকাংশ জায়গাতে বাইফোটার জন্য আমি নিজে বলে দিয়েছি যে আমাদের পিকেটিংটা উঠে নাও, ঘন্টা থাকবে চব্বিশ ঘন্টা, এটা উঠে নেওয়ার জন্য আমি নিজে বলেছি যে বাইফোটার জন্য, যেটা আগরতলায় আমরা সবার অনুরোধে আমরা তিনটার দিকে উঠে দিয়েছিলাম। এবং এই ঘটনা খুবই দুঃখজনক। আমি কালকেও ডিজি সাহেবদের সঙ্গে কথা বলেছি, আজকে সকালে কথা বলেছি। দোষী যে হোক, এই ঘটনা যাতে অ্যারেস্ট হয়, সে যে করুক, এই ঘটনার দোষী শাস্তি যেন উপযুক্ত শাস্তি, কঠোর শাস্তি যেন পায়, সেটা আমি ইয়ে করি। এবং এই ঘটনা আমি নিন্দা জানাচ্ছি। এবং যারা এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যারা এখানে আহত হয়ে যারা জীবিত অ্যাডমিশন হয়েছেন, আমি তাদের প্রতি আমার সহানুভূতি এবং মর্মতা এবং সহযোগিতা থাকবে। আমি তার পরিবারের সঙ্গে কথা বলেছি এবং আমার নিজের মোবাইল নাম্বার কার্ডগুলি আমি দিয়েছি। যে কোনো সহযোগিতা তাদের যদি প্রয়োজন হয় সেটা আমি তাদেরকে করবো, এই প্রতিশ্রুতি আমি দিয়ে আছি।
স্যার, সোশ্যাল
Miya nai nai khe pre plan phano wngwi mano. Sal jokhon thang paikha sara Tripura o joto jaga no picketing singtere tere khaiui rosaui tongmani jora. Tei sal hapmani pore o aro joto kisu borok thangwi dukan bondo khaina naikha. Hingkha khai aro jara dukan no chwng tang dukan bondo khainai. Omtwi sakhe aro bulai laikha. Bulai laikha lada suda twlangwi bulai laikha, gari rok sok laikha, omtwi gothona gotikha ta. Hingkha khai aro a gothona o B D O sir tong mana khaina thangmani S D P O, hingkha khai engineer sir tong tongmani ekloge borok bo injury kha, jono bo bukha hadul khitarkha, oi omtwi kha. Hingkhe chini borok bo aro dukhu mankha, khoroksa Ajit Debbarma bini yakungo sabo jani kokha bullet nangkha yakungo, hingkha onek borok no tir bo nangjak tongo, tai onek borok bujakha, tai onek borok hadul rok chaka rok bai khitarjakha ta. Omtwi gothona gotikha ta.
Sir, khorok bwswk rok.
Kamalpur ni Santi Bazar o je gothona gotikha, obono jara accident gothona o jara injured wngnai je B D O engineer borokno tini G B hospital o naina phaimani ebong borok oro treatment khaijagwi tongo, bono M R rok khaijaknani tabuk lama o tongo. Hingkha Bahai buja kha aborok naikha. Hingkai সবচেয়ে বেশি injured wngkha nini engineer. Hingkai nini B D O ni kai mokolo omti khub injured wngkha, bokhorogo bari chakha, কিন্তু engineer kai yagobo injured wngkha, bokhorok injured wngkha, tai phikungo bo injured wngkha. Hingka kai aboni bai belai khe kha nangmani kok, ang dukho khaikha, ang omtwi gothonani ninda khaio এবং যে দোষী bono no sasti rwna nungthung, obo ang D G saheb no dabi janokha এবং ang tini aro thangnani tongmani tamni hingka kai D G saheb sao aro normal wngya situation, আপনি দুই তিন দিন পরে আরো থাঙ্গা kaham wngnai hinui ang tini aro thangliya. Hingkai mo belai khe dukho nangnai এবং যারা injured wngnai ani তরফ থেকে ang borokno je nangmani সাহায্য ani তরফ থেকে ang borokno khlainai এবং ang borokno bo kok rikha, aboni takhuk bukhuk bai bo malaikha, tabuk মোটামুটি borok সুস্থ no tongo, kwrwi kwrwi khe borok hamwi thangnai hinui ang kha khlaio.
I D card hingke kwbangma kagoj potro rok viral wng tongmani Facebook hingke kisa media channel rogo bo awai khaijak tongo omo tile tamo sana nang.
Abo ain twi আইননি রায়দাতৈ যে nangmani yapri ang kwrak romnai, case rinai এবং abo chini privilege committee ni tongo assembly o je committee, a committee bo ang chithi rijanoknai এবং committee o bono nuhungjaknai যারা viral khainai, বিশেষ করে headline Tripura দৈনিক সংবাদ ni wngkha teibo ang nukha, tei অন্যান্য কিছু কিছু বিভিন্ন media ni ang abo joto nan thani report narwkjak baikha. Ekai tabuk আইননি প্রক্রিয়া o bwtwi khai borokno kwrak yapri ba romwi man abo ang ukil rok bai kok salaikha, advocate rok bai kok salaimani yapri দুই একদিন bisingo no bongni mungwi case file khainai.
Sir, obo real na fake?
Abo to jotono fake, abo to boro aro tongnai ha যে ang je Bangladesh tongkha ba Bangladesh tongkha, Bangladesh ni tam tam প্রমাণ tong ba nono sadi tam প্রমাণ tong. ঠিক আছে।
Hambai.
B D O সাহেব তাই বকলাই হাসপাতালে tongmani bono aro admission khaijak police ni bwskango no goti, কিন্তু পুলিশ tangwi mana khailiya kok wngkha omo se police tangwi o je ঘটনা ঘটি tongmani সময় tangwi mana khailiya, tang kasui manliya, obono প্রশ্ন okono na kok achai tongkha.
Sir, hapang.
Kwbangma no silso aro Tipra Motha ba civil society khainani to kokya. Social.